সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন কিছু বকনা বাচ্চার কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর সুন্দর একবার পারফেক্ট ছাব্বিশ কুরবানি উপলক্ষে পারফেক্ট কিছু বকনা গরু আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। ভালো কর। একবারে জোড়া দুটো সাইবাল, একবারে দেশি সাইবাল, সুন্দর দুইটা গরু। কেমন দাম চাই একটু কথা বলে দেখি। দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, খাওয়া দাওয়া পারফেক্ট আছে দুইটাই, বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কথা বলি। সালামু আলাইকুম মুরব্বী, কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া পঁচানব্বই সব
পঁচানব্বই চাওয়া দাম, বেচা বিক্রি
পঁচাশি।
পঁচাশি হলে বেচা বিক্রি করবেন। দর্শক চাওয়া দাম পঁচানব্বই, মাশাল্লাহ দুইটাই তো সাইবাল নাকি? দুইটাই সাইবাল, পঁচাশি হলে বেচা বিক্রি করবে আর কি। দেখেন দুইটাই কিন্তু মাশাল্লাহ একবার গ্রোথ সম্পূর্ণ পারফেক্ট দুইটা গরু, খুব সুন্দর আছে। এপাশেও আছে একবারে অনেক সুন্দর সুন্দর লাইন আছে দেখেন, সব একবার বকনা বাচ্চা দেখেন, সুন্দর সুন্দর লাইন দেখেন, সবগুলো কিন্তু মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এই পাশেও আছে সেরা সেরা মানেরই কিন্তু সবগুলো কিন্তু। দেখি কথা বলে দেখি। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? মাল কয় পিস ছিল আজকে? বেচা বিক্রি করেননি? এই দুটাই। দর্শক ভাইয়ের মাল দুইটাই কিন্তু একবারে ছাব্বিশের জন্য পারফেক্ট গরু। ভাই দুটাই সাইবাল, দুটাই সাইবাল। কয় মাস করে বয়স আছে? ছয় সাত মাস। দর্শক দুইটাই একবার ছয় সাত মাস করে, দুইটাই কিন্তু একবার লাল টকটকে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাম কত যাচ্ছেন? জোড়া দাম বাহাত্তর। দর্শক দেখেন জোড়া দাম মাত্র বাহাত্তর হাজার টাকা দাম। দুইটাই কিন্তু একবারে তলাটা যদি আপনাদেরকে আমি দেখাই, তলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। বেচা বিক্রি কত হলে করবেন?
ভাই ষাট বাষট্টি
ষাট বাষট্টি তেষট্টি। বাজারে কত বলছে ভাই এখন পর্যন্ত?
ষাট পর্যন্ত বলে ভাই।
ষাট পর্যন্ত বলে, বাষট্টি তেষট্টি হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখ ষাট পর্যন্ত এখন বলছে, বাষট্টি তেষট্টি হলে বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু একবারে অনেক সুন্দর, সুস্থ সবল। এ পাশেগুলো যদি আপনাকে আমি দেখাই, এগুলো ছোটো সাইজ, এই পাশে দেখালাম একটু বড়, এ পাশে আছে কিছু একটু ছোটো সাইজেরগুলো আপনাদেরকে যদি আমি দেখাই। দর্শক এগুলো একটু কথা বলে দেখি, একটু ছোটোগুলো আর একটু দাম দর জানাই আপনাদেরকে আমি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটি জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, এই নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ আপনার যোগাযোগ করবেন। দেখি কথা বলে দেখি। ভাই কি খবর, কেমন আছেন? কয়টা আছে?
দুইটাই দুই পিসে আছে আজকে, একবার দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মোটামুটি কারেকশন দুইটাই একবারে ভালো আছে, খাওয়া দাওয়া করতেছে পারফেক্ট। ভাই দাম কত যাচ্ছেন?
তিরিশ করে চাওয়া ভাই,
তিরিশ করে চাওয়া দাম, বেচা বিক্রি
আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ হলে দিয়ে, আঠাশ হাজার করে। দর্শক দেখেন আঠাশ হাজার টাকা পিস হলে বেচা বিক্রি করবে ইনশাআল্লাহ। ভাই কয়টা আছে আজকে? তিনটায়। দর্শক তিন পিসে আছে, তিনটায় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা কোর্স, এটার দাম কত যাচ্ছেন কোর্সের? এটা আঠাশ দাম, বেচা বিক্রি
আড়াই দাম তেইশ সাড়ে তেইশ হলে দিতে,
তেইশ সাড়ে তেইশ। দর্শক তেইশ সাড়ে তেইশ হলে বেচা বিক্রি কোর্সের। সাইবালটা কত যাচ্ছেন? সাইবাল দর্শক দেখেন সাইবাল, বুঝি নাই, ছত্রিশ, বেচা বিক্রি কত হলে করবেন?
উনত্রিশ হলে দেওয়া যাবে।
উনত্রিশ হলে দেওয়া যাবে। দর্শক উনত্রিশ হলে দেওয়া যাবে। আর এটা এটা ছোটটা
ওটা তেইশ হলেও দেওয়া যাবে।
তেইশ হলে দেওয়া যাবে।
ওটাও সাইবার লাভিয়ে আছে।
এটাও সাইবাল, ওটারও লাভই আছে দর্শক, এটাও সাইবাল, এটারও লাভই আছে। এটাও আপনাদেরকে যদি আমি দেখাই, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এটারও লাভই আছে। দেখেন এটা খুব সুন্দর লাভই আছে, এটা তেইশ হলে দেওয়া যাবে। একবার সলিড সলিড বাচ্চাগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখালাম। এ পাশেগুলো একবার সব হাট সেরা কালেকশন, কিন্তু হাটে হিউজ পরিমাণে আছে মেয়ে বকনা বাচ্চা আছে দর্শক, আপনার দেখতেই পাচ্ছেন। দেখেন এই দুটো দেখেন, খাওয়া দাওয়া দেখেন। চাচা ভালো আছেন? দাম কত যাচ্ছেন জোড়া?
জোড়া দাম যাচ্ছে বাষট্টি।
বাষট্টি। দর্শক জোড়া দাম চাচ্ছে বাষট্টি। দুটো একবার সুস্থ সবল, খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দুটাই কিন্তু সেরা সেরা মানে ইনশাআল্লাহ। এ পাশে একবারে লাটে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দর্শক দেখেন, সবগুলো কিন্তু এ পাশ থেকে এ পাশ সেরা সেরা মানের মালগুলো কিন্তু আজকে আমাদের হাটে আছে। দেখেন দর্শক একবারে মাথা নষ্ট করা কালেকশন আছে। মুরব্বী সালামু আলাইকুম, ভালো আছেন বা? কয় পিস? ছয় সাত আট পিস। মহাজন মহাজন চাচা কয় পিস আছে? কয় পিস আছে আজকে? কয়টা আছে? হ্যাঁ মার্চের ষোলোটা, দুটা বেচছেন, এখনো চোদ্দটা আছে। ষোলো ছিল, মাত্র দুইটা বিক্রি করছে, এখনো চোদ্দ পিস অলরেডি আছে। এ পাশ থেকে দাম জানান, এটার দাম কত যাচ্ছেন? এটা বেচা সাতাশ আঠাশ। একবারে বেচা দাম বলে দিবেন, শোনেন, একবারে বিক্রি দাম বলবেন একবারে। এটা কত যাচ্ছেন এটা?
চা দাম ছত্রিশ, বেচা
হ্যাঁ বেচা তিরিশ হাজার। দর্শক চাওয়া দাম ছত্রিশ, বেচা তিরিশ। একালোটা
ওলাই পঁচিশ ছাব্বিশ, এইদিকে ছাব্বিশ সাতাশ,
পঁচিশ ছাব্বিশ করে, ছাব্বিশ সাতাশ। এই নালটা কত যাচ্ছে এই নালটা?
আঠাশ। লালটা চাওয়া দাম আঠাশ,
আঠাশ, বেচা পঁচিশ। দর্শক পঁচিশ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ সাইওয়ালের মধ্যে। এটা কত যাচ্ছেন ছোটটা? এটা কত যাচ্ছেন? একই দাম। এটাও দাও, এটা পঁচিশের কম হলে কত? এটা পঁচিশ কম বেশি হয়ে যায়, এটাই দাম বেশি না। এটা তো নেপাল আর এটা সাইওয়াল, এটা তো নেপাল। দর্শক ওটা কিন্তু একটু হাড্ডি সার আছে, ওটারই বলেছে দাম বেশি। অবশ্যই আপনারা আসবেন, আসে দেখে শুনে একবার নেবেন ইনশাল্লাহ। একবারে সবগুলো কিন্তু সেরা সেরা মানে গরুগুলো কিন্তু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আসবেন দর্শক, আসে দেখে শুনে একবার নিয়ে যাবেন। এখানে জাহাঙ্গীর ভাই আছে, দেখি কথা বলে দেখি। জাহাঙ্গীর ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? কয় পিস ছেড়ে আজকে? দশ পিস আছে। বেচা বিক্রি করছেন? এখনো বউনি হয়নি। সবগুলোই তো মাশাল্লাহ অনেক সুন্দর নাকি? সবগুলো সাইবাল আছে, কোর্স আছে, একবারে ভ্যারাইটি কালেকশন আছে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইলে তো চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। বেচা বিক্রি সাড়ে উনিশ হলে দিয়ে দেবেন।
সাড়ে উনিশ হলে দিয়ে দেবো।
দর্শক সাইবাল তো এটা না দর্শক, সাড়ে উনিশ হলে দেওয়া যাবে একবার সুস্থ সবল। ভাই দুধ তো ছাড়ছে নাকি? দুধ ছাড়ছে। এটার দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম বাইশ,
বেচা বিক্রি সাড়ে আঠারো। ওটা এটা এটা এটা
আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো হলে দিয়ে দিবেন দর্শক, এটা আঠারো হলে দিয়ে দিবে। সবগুলো কিন্তু সুস্থ সবল মাশাল্লাহ, অনেক সুন্দর, খাওয়া দাওয়ার জন্য পারফেক্ট গরুগুলো কিন্তু ইনশাল্লাহ। ওই ছোটো দুটো আপনার, এই তিনটা কত চাচ্ছেন?
তিনটা ভাই, তিনটা গড় সতেরো করে হলে দিয়ে দেবো।
এটা সতেরো হাজার করে। দর্শক গড় সতেরো হাজার করে দিয়ে দেবো। দর্শক দেখেন এই যে একটা, তারপর এটা আছে, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। একবার পার্সেন্টটা দেখেন, ওরে শালা মাথায় নষ্ট। এটাও তিনটা একবার গড় সতেরো হাজার করে পিস।
হ্যাঁ দিয়ে দেবো।
দর্শক সতেরো হাজার পিস করে হলে দেওয়া যাবে। আমাদের হাটটি আবার আপনাদেরকে বলি, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে একেবারে মেয়ে কোয়ালিটির একবার ছোটো কোয়ালিটির বাচ্চার কালেকশন কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। অবশ্যই আপনারা যদি এ ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যতটুকু হেল্প করার দরকার হেল্প করবো ইনশাল্লাহ। আবার ভিডিওটা প্রায় আট মিনিট হয়ে গেছে, আবার ইনশাল্লাহ দেখা হবে যে কোনো স্থান থেকে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।